ফল কিনাত লাগছে, তখন ওখান থেকে আমরা একজন ছেলে মানুষে ফোন করিয়া কইছেন, ফল কিনে কিতা করতে, মূর্তি নাই কেন, হাউলিং চলে। খুব তাড়াতাড়ি আমরা ওখানে আই।
এখন ও মূর্তিটা আমরা, বুঝছেন নি? এই মূর্তিটা হে খরচরা কার কাছে বিক্রি করি না। আমি আইছি এমন সময় আমারে কে ফোন করিয়া কইছে যে তোমরা মূর্তি হে অন্য কানো বিক্রি করে। ও আইয়া ধরছি তারে, আর ধরার মাঝে ও তার মাঝে হে একটা কোন দিকে স্কুটি লইয়া বাজিছে।
একটা টাইম টেবুল মেনটেন করছে না তারা, ডিসিপ্লিনেও থাকছিল না।
নমস্কার বন্ধুরা, PTB পান্না TANTUBAY blogger Facebook page এবং TANTUBAY STUDIO YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যে দোকানে, যে মূর্তি শিল্পালয়ে আমরা বুকিং করেছি, সেই মূর্তি শিল্পালয়ে গিয়ে যদি দেখি আমাদের মূর্তি হয় নাই, আমাদের মূর্তি ইনকমপ্লিট এবং সেই মূর্তির দোকানের মালিক নেই, কর্মচারী নেই, এরকম যদি সিচুয়েশন এসে যায় বন্ধুরা, তাহলে আপনারা কি ভাববেন? আপনাদের মন কিরকম হবে? আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
আর এই যে আপনি যে বর্তমানে সাজাইরা যে মূর্তি, এরকম কাজ কি আগে করছেন না কোনো জায়গাতে?
জীবনেও করছি না।
এটা first time?
First time.
তাহলে কি এইবার দুর্গাপূজাটা আপনার মনে থাকবো নি? এই যে এই ঘটনাটা?
বহুত সারা জিন্দেগি মনে থাকবো। যতদিন বাঁচিয়া থাকবো মনে থাকবো।
তো ঠিক বন্ধুরা, ঠিক সেই রকমের একটা ঘটনা ঘটেছে আমাদের কালাইনের মূর্তি শিল্পালয়ে।
কালাইন বাজারে আমার ব্যাক ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন একটা মূর্তির দোকানে রয়েছি আমি, এবং এই মূর্তির দোকানটির নাম হচ্ছে কাজল পাল মূর্তি শিল্পালয়। তো একটা মানে কি বলবো, একটা মানে অবাক হওয়ার মতো একটা মানে ঘটনা ঘটে গেছে এখানে। মানে মূর্তি আজকে পঞ্চম দিন নবরাত্রির, শুভ নবরাত্রির যে আমাদের শারদীয় দুর্গাপূজা, সেই দুর্গাপূজার আজকের এই পঞ্চম দিন এবং এই পঞ্চম দিনে বিভিন্ন জায়গাতে বিভিন্ন মূর্তির শিল্পালয়ে সেই মূর্তিগুলো ডেলিভার হচ্ছে, কিন্তু আমাদের এই কালাইন বাজারে একটা মূর্তি শিল্পালয় রয়েছে। অনেক মানে এটা অনেক নামকরা, অনেক বিখ্যাত, অনেক সুন্দর সুন্দর মূর্তি প্রত্যেক বছর এখান থেকে যায়। কিন্তু এই বছর কি হয়েছে মানে কেউ ভাবতে পারেনি। এখন পর্যন্ত সেই মূর্তিগুলো ইনকমপ্লিট রয়েছে, এখন পর্যন্ত কালার হয়নি, মূর্তি ফিনিশিং হয়নি, মূর্তি বানানো শেষ হয়নি। কিন্তু বিভিন্ন জায়গা থেকে সেই দুর্গাপূজা কমিটির সদস্যরা এসেছেন এবং এখন পর্যন্ত সেই মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু মানে এখানে বিভিন্ন প্রশ্ন যাচ্ছে এবং কেউ এটা বিশ্বাস করতে পারেনি, কারণ যেহেতু এটা অনেক মানে কি বলবো, একটা নামকরা মূর্তি শিল্পালয় এবং সবাই ভালো পায়, তাই এখানে সবাই বিভিন্ন জায়গা থেকে এখানে মূর্তি বুকিং করেছেন। অনেক সুন্দর সুন্দর মূর্তি এখানে পাওয়া যায়, কিন্তু এই বছর জানি না কি অ্যাক্সিডেন্ট ঘটেছে এবং এটার পিছনে কি কারণ রয়েছে, এখনো পর্যন্ত সেই মালিককে পাওয়া যাচ্ছে না। তো আমি জানবো এখানে যে বিভিন্ন জায়গা থেকে আগে তো এখানে যে কমিটিরা এসেছেন, দুর্গাপূজার কমিটি, তো এখন পর্যন্ত আমি মূর্তিরও দৃশ্য দেখাচ্ছি, আসুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি যে দোকানে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কাজল পাল এখানে লেখা রয়েছে। আর বর্তমানে একটা মূর্তি যেহেতু মালিক নেই এখানে, তো যারা পূজা কমিটির সদস্যরা যে যে মূর্তিগুলো বুকিং করেছিলেন সেই মূর্তি ওনারা নিজে নিয়ে যাচ্ছেন। এবং যেহেতু মূর্তি ইনকমপ্লিট, এখনও পুরো সাজানো মানে হয়নি, কিন্তু এখানে সময় কম, তাই ওনারা নিয়ে যাচ্ছেন সেই মূর্তিগুলো। এই আপনারা দেখতে পাচ্ছেন, এইদিকে দেখুন। তো যাই হোক, বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর দূর জায়গা থেকে সেই দুর্গাপূজা কমিটির সদস্যরা এখানে এসেছেন এবং ওনারা এসেছেন এবং যেহেতু মূর্তি ইনকমপ্লিট, তাই ওনারা নিজের রিস্কে নিয়ে যাচ্ছেন এবং ওনারা বলেছেন যে সেখানে গিয়ে ওনারা ডেকোরেট করবেন নিজের হাতে বা অন্য কাউকে হায়ার করে। তো বর্তমানে এই আপনারা দেখতে পাচ্ছেন দুর্গা মূর্তি এখানে ইনকমপ্লিট রয়েছে, এখানে এখন পর্যন্ত এখানে সাজানো শেষ হয়নি। এই ঘটনাটি কেন ঘটলো, কেমনে ঘটলো, মানে এটা এখনো কেউ বুঝতে পারছে না। এবং বর্তমানে এই যে মূর্তির দোকান যেটা, এই দোকানটি হচ্ছে কালাইনের একটা প্রিন্টিং দোকান রয়েছে, স্বস্তি প্রিন্টিং, সেই স্বস্তি প্রিন্টিংয়ের ঠিক পাশে। এবং আরও ভিতরে আরও মূর্তি রয়েছে, আমি সেই মূর্তিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এইদিকে দেখুন, এখন পর্যন্ত এগুলো সাজানো বাকি রয়েছে, এখন পর্যন্ত সাজানো বাকি রয়েছে, এইদিকে দেখুন। এবং এখন বর্তমানে সময় হচ্ছে প্রায় বিকাল 5টা এবং আজকের পঞ্চম দিন আমাদের শারদীয় উৎসবের। তো বন্ধুরা, আমি মূর্তির কি কি বাকি রয়েছে আমি দেখাচ্ছি। এই যে বর্তমানে এখন মানে আমি যা দেখতে পাচ্ছি, মানে ফুল কালার করা হয়েছে, কিন্তু এই যেগুলো ডিজাইন রয়েছে, চোখ বা এখানে অনেক কিছু ডিজাইন রয়েছে, সেইগুলো বাকি রয়েছে প্রিন্টিং। এবং এই আমি মূর্তি দেখাচ্ছি, মা দুর্গার একটা মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ইনকমপ্লিট রয়েছে এখন পর্যন্ত, কিন্তু আজকে ডেলিভার হওয়ার কথা, সবাইকে আজকে টাইম দিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত মালিক মানে এখানে অনুপস্থিত এবং মূর্তিগুলো ইনকমপ্লিট। আপনারা কোন পূজা প্যান্ডেল থেকে আইছেন দাদা?
আমরা জালালপুর, আমরা মানে মানসা পূজা আর কি, ঘরের পূজা।
আচ্ছা, আপনার ঘরের পূজা?
আমারই ঘরের।
আচ্ছা, আচ্ছা, আপনার নামটা কি?
আমি জোহরপুর আসছি।
আচ্ছা, আচ্ছা।
তো এখানে আমরা তো আসার পরে আমরা যে মূর্তি কুমার
আচ্ছা।
নাই, তার স্টাফ নাই, কেউ নাই। এখন আমরা যখন সময়ের ব্যাপার আছে, নিজে কুমার সাজিয়ে এখন চাইলাম যে একটু রেডি করি।
আচ্ছা, মালিকের সাথে আগে দেখা হয়েছিল নি বা কথা
মালিকের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। মালিকে গতকালকে কইছেন যে আজকে সকাল সকালে এই মূর্তি।
আচ্ছা, আজকের তারিখটা কত তারিখ জানি?
আজকে 8 তারিখ।
8 তারিখ, হ্যাঁ।
আজকে সকালবেলায় আমরা মূর্তি নিয়ে যেতাম, মানে অতটুকু আমার সঙ্গে কথাবার্তা হয়েছে, কিন্তু আবার পরে মালিক নাই, তার স্টাফ আসলো, আস্তে আস্তে সব স্টাফরা হয়েছে।
তো এখন কিতা আপনারা রিক্সে মূর্তিগুলো নিয়ে যাইরা?
আমরা নিজে রিক্সে, কারণ পূজা তো করতে লাগবো, তারা অপেক্ষা করে কোন সময় দিব না দিব, এটা আমরা
না, কথা ঠিক। আর এই যে আপনি যে বর্তমানে সাজাইরা যে মূর্তি, এরকম কাজ কি আগে করছেন নি কোনো জায়গাতে?
জীবনেও করছি না।
এটা first time?
First time.
তাহলে কি এইবার দুর্গাপূজাটা আপনার মনে থাকবো নি? এই যে এই ঘটনাটা?
বহুত সারা জিন্দেগি মনে থাকবো। যতদিন বাঁচিয়ে থাকবো মনে থাকবো।
তো মানে এরকম এই যে আজকের যে দিনে যে ঘটনা যেটা হয়েছে আমরা সবের সাথে, তো এরকম ঘটনা কি আগে কোনো জায়গাতে ফেস করছেন নি?
ফেস করছিও না, আর চাই যে কোনোদিন মা দুর্গা এরকম ফেস করাক না কারোর সঙ্গে।
তো মানে আমরাও ভাবছিলাম যে না, বালা একটা মূর্তি লইয়া যেতাম।
হ্যাঁ। আচ্ছা দাদা, আপনি যে আপনার নিজের হাতে আজকে যে এই মূর্তিটা সাজাইরা, এটা কি মানে আপনার কি ভাগ্য কইবা না কি কইবা এটার ব্যাপারে?
আমার ভাগ্য যদি দুর্গারে সাজাইতে পারতাম, জানি না অসুরে সাজাইরাম, কোন ভাগ্য হইব।
একটা টাইম টেবিল মেনটেন করছে না তারা, ডিসিপ্লিনেও থাকছিল না।
বন্ধুরা, আমি আরেকটা দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। মূর্তি যেহেতু কমপ্লিট হয়নি, তারপরও সেই দুর্গাপূজা কমিটির সদস্যরা মূর্তি নিয়ে যাচ্ছেন, কারণ এখন করার কিছু নেই, সময় আর হাতে নেই, এবং ওনারা রিস্ক নিয়ে ওনারা এটা সাজাবেন। তো এখানে সব মূর্তি প্রায় মানে ইনকমপ্লিট, এখনো সাজানো বাকি রয়েছে। আজকে মোটামুটি আগামীকালকে ষষ্ঠী, বেল ষষ্ঠী আগামীকাল।
খারাপ লাগে যে।
হ্যাঁ, সত্যি।
খারাপ মানে বেতলা খারাপ লাগে।
বেতলা খারাপ লাগে।
এবার কিন্তু বহুত সুন্দর করে বানানি হয়েছে।
আপনাদের মধ্যে যদি কেউ যদি এরকম আপনারা আগে কোনো সার্বজনীনভাবে পূজার আয়োজন করে থাকেন বা আপনারা করে যাচ্ছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটুকু কষ্ট হয়। কারণ এখানে মার্কেটিং এর ব্যাপার রয়েছে, একটা ম্যানেজমেন্টের ব্যাপার রয়েছে, টাকা কালেকশনের ব্যাপার রয়েছে, অনেক লাখ লাখ টাকার প্রয়োজন। এটা সাধারণ ছোট মূর্তি নয়, মা সরস্বতীর মূর্তি বা বিশ্বকর্মা মূর্তি, এরকম ছোট সিঙ্গল মূর্তি নয় যে ফটাফট ঠিক হয়ে যাবে বা আমরা যে কোনো জায়গাতে পেয়ে যাব। কিন্তু বন্ধুরা, এটা হচ্ছে মা দুর্গার মূর্তি। তো আপনারা নিশ্চয়ই মানে বুঝতেই পারছেন যে সার্বজনীনভাবে যদি দুর্গাপূজা আয়োজন করা হয় কতটুকু কষ্ট, কতটুকু, এবং সেই পূজার মেইন হচ্ছে মা দুর্গা। কিন্তু বন্ধুরা, আপনারা মানে এটা কি একবার ভাবেছেন যে ছেলে মানুষের যদি কমিটি থাকে, নো ডাউট ওনারা একটা কষ্ট করে সেটা ম্যানেজ করে নিয়ে যাবে, কিন্তু মেয়ে মানুষের যদি কমিটি থাকে, সেই দুর্গাপূজা কমিটি শুধু মেয়ে লোকরা যদি থাকে, তো নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে কতটুকু কষ্ট করে যাচ্ছেন ওনারা। এবং সেই কষ্ট করার পরে যে সময় দুর্গা মূর্তির প্রয়োজন পড়ে এবং দুর্গা মূর্তি আনতে গিয়ে যদি ওনারা মূর্তি, মানে কি বলবো, মূর্তি যদি খুঁজে পান না বা ওনাদের মূর্তি যদি ইনকমপ্লিট থাকে, শুধু মাটি দিয়ে তৈরি থাকে এবং কালার উলার কিচ্ছু হয়নি, তো সেই সময়ে সেই মেয়ে লোকদের কিরকম মনের ভাব থাকবে, কিরকম ওনারা মানে সেই সিচুয়েশনে থাকবে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, আসুন বন্ধুরা।
মাসি, আপনারা কোন পূজা প্যান্ডেল থেকে আইছেন?
আমরা এলাম শিবনাথ এসএইচজি থেকে।
শিবনাথ এসএইচজি। কোন জায়গা? ইয়োর লোকেশনটা কোন জায়গা?
আমরা ভৈরবপুর পার্ট 1।
ভৈরবপুর পার্ট 1। আর মূর্তি কত টাকা দিয়ে অর্ডার দিছিলা?
মূর্তি 12,500 টাকা দিয়ে।
আর এখন আপনার মূর্তি দেখতে পাইছেন নি?
এখনো পর্যন্ত মূর্তি দেখতে পাইছি না, মূর্তিও মাটি মাখা এখনো বাইরে রাখা আছে, আমরা জয়েন্ট মূর্তি।
বুঝছি। তো এখন মানে এই ঘটনাটি শুনিয়া আপনার মানে কিতা, আপনি এখন কিতা ডিসিশন নিছেন, কিতা করবা?
মানে নিজে নিজে মানে চিন্তা করি
ডিসিশন এখন আমরা করতে পারি না, কোনো দিকে কোনো লাইন হন না। আমরা খুব অসুবিধা পড়ছি এখন আমরা মহিলা।
মূর্তিটা যদি অল্প রং করা থাকতো তাহলে একটা ডিসিশন।
কিচ্ছু নাই, কাঁচা এখনো। আতও লাগাইছেন না।
এখন কিতা করবা, যেহেতু আগামীকালকে থাকি তো দুর্গাপূজা শুরু, ষষ্ঠী।
কি করতাম এখন তো আমরা মাথায় কিচ্ছু খালি করে না।
আর মালিকের সাথে কথা হয়েছিল নি?
মালিক আমরা কই পাইছি না।
আর আপনারা যে এখন আইছেন, এই নিউজ বা এই কথা শুনিয়া আইছেন না এমনি মূর্তি বুকিং করার?
না, মূর্তি আমরা নিতাম।
আমরা আইছি কেন আইয়া খালাই নাই, সব বাজার আমরা শেষ, খালি ফলের বাজার করাত লাগছে। ফল কিনাত লাগছে, তখন ওখান থেকে আমরা একজন ছেলে মানুষে ফোন করিয়া কইছেন, ফল কিনে কিতা করতে, মূর্তি নাই কেন হাউলিং চলে। আচ্ছা। খুব তাড়াতাড়ি আমরা ওখানে আইছে, কই কেন কিতা
আমরা মূর্তি দোকানও ফল আটা রাখিয়া কার্টন ভর্তি করা আমরা আইছি।
এখন পর্যন্ত আপনাদের গ্রুপে কত টাকা খরচ হয়েছে পুরা পূজার মধ্যে?
আমরা পূজার মধ্যে এখনো পর্যন্ত অনুমানিক 42-43, আমরা সম্পূর্ণ খরচ শেষ তো।
একটা আইডিয়া?
আমরা টোটাল সবটাই মিলাইয়া 60,000 টাকার বাজেট ধরছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বাজেট ধরছি একদম কমর মধ্যে। 60,000 টাকার বাজেট ধরিয়া সব বাজার শেষ।
খালি আমরা যে গাড়ি আইতো মূর্তি নিতাম।
খালি শুধু সবজির বাজার রইছে আমরা।
আচ্ছা, আচ্ছা।
একদম কলার থাকি তো মাত্র সবজির বাজার রইছে, আর সব বাজার ওকে। আমরা দুর্গার মালাও পর্যন্ত কিনে আসা।
ইয়ো আছে, আমরা কোনো আস না।
গতকালকে দুর্গার মালাও কিনিয়া নিছি।
এখন কিতা ডিসিশন নিবা? এখন কোনো একটা আইডিয়া আর নি মাইন্ডের মধ্যে কিছু যে এই মূর্তিটা কিলা করবা?
এখন আমরা পাঠাইছি তো, করিমগঞ্জে একটা খবর পাঠাইছি, বাবুবাজার একটা খবর।
মানে অন্য জায়গা থেকে বুকিং করবা মূর্তি?
অন্য জায়গা থেকে এখন বুকিং করিয়া মূর্তি। এখন তো মনে করো আমরা যে মূর্তি পাইতাম আসলাম 12,500 টাকা, এখন 25,000, 30,000 দিমু, দিয়া তো আনতে লাগবা।
হয়, হয়। হয়, হয়।
এর মাঝে বাজার হাট সব কিছু করি। এখন যদি করি না, তো গ্রাম দেশের মানুষের নিয়ে আসিব না।
হয়, হয়, হয়।
দেখো, মহিলা পূজা আরম্ভ করে দিছে।
সবচেয়ে বড় একটা দুঃখ তো।
মহিলা পূজা আরম্ভ করে দিছে, আর দেখো এখন মহিলা হকলে পূজা করতে পারে না, কিরকম লাগবো না?
হয়, হয়। কোন জায়গায় মূর্তিটা, কোন জায়গায় আপনারা?
আমরা মহাদেবপুর পার্ট 4।
আর আপনারা যেটা বুকিং করছেন, এটা আরেক পার্টি নিছে গিয়া?
নিছে না, এখন তারাও দাবি করে, তারাও দাবি করে যে ওই মূর্তিটা তারা। আর আমরা সকালে একবার, বিকালে একবার ডেলি I.
অত বড় একটা উৎসবের মধ্যে যদি এইরকম একটা ঘটনা, যে জিনিসটা নিয়ে উৎসব, সেই জিনিসটাই যদি থাকে না, সেটা কি ধরনের উৎসব হইল? এটা তো বহুত লজ্জাকর ব্যাপার আমরা, এবং আমাদের খুব দুঃখজনক ব্যাপার। এইরকম মানে স্বজাতিতে এইরকম ধোঁকাবাজি করা খুব অন্যায়। অতি সত্বর আমি কইতেছি, তারা যত না কেন মূর্তিগুলা এইভাবে না নিয়া, যে যার চয়েসের মধ্যে এরকম তো হয় না, নেওয়াটা হয় না, এটাও একটা অন্যরকম পন্থা হয়ে যায়। মানে একটা জিনিস অর্ডার দিল যে এটা তোমার কথা না, এর একজন মানুষ লাগবো, একটা প্রশাসন লাগবো, প্রশাসনের সামনে তারা একটা ইয়ে যাও, এটাই আমি মনে করি খুব ভালো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আমি থানাত গিয়ে আইছি, স্যার আইলা। আমি স্যার নিয়ে আইছি।
প্রশাসনের সামনে তোমরা
না, প্রশাসন আমি গিয়ে আপনার ইনফরমেশন
আমরা তো এরকম নিলে মাইর।
আচ্ছা, আপনার ইয়েটা কোন জায়গা? আপনি কি পূজা?
আমরা কালাঞ্চড়া।
কালাঞ্চড়া পূজা কমিটি।
হ্যাঁ।
তো আপনি এখন প্রশাসনকে খবর দিয়েছেন?
আমি সব প্রশাসনের খবর
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে, তো আপনার মূর্তি কি এখানে পাইছেন নি আওয়ার পরে?
আমরা মূর্তি পাইছি, আমরা মূর্তি এখন আমরা যে অন্য জায়গায় আমরা কালেকশন করছি 32,000 চাই। আচ্ছা। আমরা অত টাকা নাই যে এখন ইনো টাকা দিয়ে আরো যে 32,000 টাকা দিয়ে মূর্তি নিতাম।
আচ্ছা,
এখন বাধ্য হয়ে আমরা মূর্তিটা নিছি।
তো বন্ধুরা, বর্তমানে প্রশাসন উপস্থিত রয়েছেন এই মূর্তি শিল্পালয়ে এবং আমি দেখাচ্ছি এই, মানে বর্তমান একটা দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রশাসন উপস্থিত রয়েছেন আমাদের এখানে।
এখন ও মূর্তিটা আমরা, বুঝছেন নি? এই মূর্তিটা হে খরচরা কার কাছে বিক্রি করি না। আমি আইছি এমন সময় আমারে কে ফোন করিয়া কইছে যে তোমরা মূর্তি হে অন্য কানো বিক্রি করে। ও আইয়া ধরছি তারে, আর ধরার মাঝে তার মধ্যে হে একটা কোন দিকে স্কুটি লইয়া বাড়িতে। সব পয়সা দেওয়া শেষ, খালি 6,000 টাকা পেমেন্টের মনে হয় বাকি রয়েছে। নাই মোহন।
তো বন্ধুরা, আমি সবাইকে বলবো এই ভিডিওটা শেয়ার করবেন এবং আমি মানে এটা বলবো না যে এটা মূর্তি শিল্পালয় যিনি মেইন আর্টিস্ট, মেইন ওনার, ওনার দোষ, কারণ অ্যাক্সিডেন্ট বন্ধুরা যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে যে কোনো কারোর জীবনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, একটা খারাপ সময় এসে যেতে পারে। তো ঠিক সেইরকম কিছু একটা হয়েছে। তো আমি সবাইকে বলবো বন্ধুরা, আমার এই পেজটি ফলো করবেন আপনারা, আমার পিটিভি পান্না তন্তুবাই ব্লগার ফেসবুক পেজ এবং তন্তুবাই স্টুডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পেজের সাথে থাকবেন এবং আমি নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। এবং সবাইকে বলবো এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং লাইক কমেন্টও করবেন। So bye bye.